প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিগত 19 ডিসেম্বর 2025 তারিখে মধুপুরের গোপত নামক স্থানে আমার মোটরসাইকেল ছিনতাইয়ের একটি ঘটনা ঘটে। সে বিষয়ে মধুপুর থানায় সেদিনই আমি বিকেলবেলা একটি ছিনতাইয়ের অভিযোগ দায়ের করি। উক্ত অভিযোগের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ সেদিন রাতেই অভিযান চালিয়ে আসামি সহ মোটরসাইকেলটি উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর বিষয়টি মধুপুর থানার এসআই আরিফ সাহেব আমাকে মুঠোফোনে অবগত করে এবং মোটরসাইকেলটি নিয়ে আসতে বলে। তো রাত বেশি হওয়ার কারণে আমি ওই ওসি যে এসআই আরিফ সাহেব আছে তাকে বলে দিই পরের দিন গিয়ে মোটরসাইকেলটি নিয়ে আসবে। তো পরের দিন সকালবেলা জানতে পারি মোটরসাইকেলটি রেখে আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে। আর ছেড়ে দেওয়ার কাজটি করা হয়েছে ওই ছিনতাইকারী পক্ষের উল্টো মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে। থানা কর্তৃপক্ষের কাজটি একজন সচেতন নাগরিক হিসেবে আমার কাছে আইনের বৈধ প্রয়োগ বলে মনে হয়নি, যার প্রতিবাদে বিগত 20/12/2025 তারিখে টাঙ্গাইল প্রেস ক্লাবে বিষয়টির উপর পুলিশ সুপার মহোদয়ের হস্তক্ষেপ চেয়ে একটি সংবাদ সম্মেলন করি। উক্ত সংবাদ সম্মেলনের প্রেক্ষিতে আপনারা সাংবাদিক ভাই যারা আছেন মধুপুর থানার ওসি মহোদয়ের সাথে ফোনে কথা বলেছেন। ওসি মহোদয় আসামি পক্ষের সাজানো অভিযোগের সাথে তাল মিলিয়ে গণমাধ্যমের সাথে বক্তব্য পেশ করেছে, যা বাস্তবতার সাথে কোনো মিল নেই। আমার জানা মতে ছিনতাই হওয়া মাল সহ আসামি থানায় নেওয়ার পর আদালতের আদেশ ছাড়া, আদালতের আদেশ ব্যতীত আসামিকে ছেড়ে দেওয়ার কোনো আইন নেই। বিষয়টি এর জন্য হয়েছে এই ছিনতাইয়ের ঘটনাটা, আমি ওই আসামির বিরুদ্ধে একটি সাইবার ক্রাইমে অভিযোগ দিই। এখন প্রশ্ন আসে, সাইবার ক্রাইমে কি সাইবার ক্রাইম সে করলো? আমি নাকি আদম ব্যবসায়ী, এই মর্মে ওই আসামিরা ফেসবুকে বিভিন্ন অপপ্রচার চালায়, যেই তার স্ক্রিনশট সংগ্রহ করে আমি হচ্ছে সাইবার ক্রাইমে একটু অভিযোগ দিই। এখন সেই অভিযোগের জের ধরে আসামি হচ্ছে এই কাজটা করেছে।
এখন আমি পুলিশ সুপার মহোদয়কে একটাই রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে অপরাধ যে করে সে অপরাধী, আর অপরাধীর শাস্তি হবে, এটাই স্বাভাবিক। আমি যদি অপরাধ করে থাকি সে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারত বা নিবে, নো প্রবলেম। কিন্তু যে আসামি আমার সাথে যে অপরাধটা করেছে, আমি এই অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তার একাধিক সাক্ষী ঘটনাস্থলে গেলে আপনারা পাবেন, নো প্রবলেম। আমি তার সাথে কোনো ক্রাইম করিনি যে আমার আইনের দ্বারস্থ হতে আমার ভয় পেতে হবে। আমার একটাই দুঃখ, সেটা হচ্ছে ওসি মহোদয় তাদের মৌখিক কথার ভিত্তিতে আসামিকে কিভাবে ছেড়ে দিল। ওসি মহোদয় এটাও বলেছে যে আমি নাকি আমার আত্মীয়র বাড়িতে গিয়েছি, সেইখানে আমার কাছে বেশ কিছু লোকে টাকা পাবে, সেই টাকার চাপ দিয়েছে এবং এর জন্য আমি ওখান থেকে মোটরসাইকেল রেখে চলে আসছি। একটা জিনিস মাথায় রাখা উচিত, এতগুলো লোকে যদি আমার কাছে টাকা পায়, আমি একটা মাত্র ব্যক্তি, সবাই যদি আমাকে প্রেশার ক্রিয়েট করে, আমি এতগুলো লোকের কাছ থেকে কীভাবে আমি চলে আসতে পারি? ওই দিনই না, এর আগেও একাধিকবার ওই এলাকায় গিয়েছি, আমার ওই আত্মীয়র বাড়িতে গিয়েছি, ওই তখন তো এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এবং ওসি মহোদয় বলল আমি ওই আত্মীয়র বাড়িতে গিয়েছি, আপনারা তথ্য নিয়ে দেখবেন ওই দিন ওই তারিখে আমি ওই বাড়িতে গিয়েছি কিনা। আমি ওই তারিখে ওই বাড়িতে যাইনি। ঘটনাস্থল থেকে ওই বাড়িতে মোটরসাইকেল কিভাবে গেল, এটা একটা প্রশ্ন আমার। ঘটনা ঘটলো ইট ভাটায়, সেই ইট ভাটা থেকে মোটরসাইকেলটা আমার আত্মীয়র বাড়িতে কিভাবে গেল, সেখান থেকে উদ্ধার করলো কিভাবে? আর মোটরসাইকেলটার চাবি ছিল কার কাছে? মোটরসাইকেলটার চাবি আসামির কাছেই ছিল এবং ওই আরিফ সাহেব যিনি মোটরসাইকেলটা উদ্ধার করলো, এসআই আরিফ, উনি ভাটায় গিয়েছিল রাতে। ভাটার যে বাবুর্চি, সে নিজে বলেছে যে মোটরসাইকেলটা আলামিন নিয়েছে।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।